পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার গুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশাকে দিছেন আল্লাহ নকশাকে দিছে না সুবহানাল্লাহ আবার আবাল্লাহ বললেন فاذا برق البصر وخسف القمر وجمعت الشمس والقمر يقول الانسان اين المفر সেদিন মানুষের শুরু চোখ হবে ছানা বড় চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কোন পালাানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি তে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন ইয়াউমা নাতুইস সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে আমাদের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলে যা টুকরাই দুধের বাচ্চা এটার ফেলে মায়ে কোথাও যায় না কিন্তু এই ছাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমাত্রা কে এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দেবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেয়ামুতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে মাল قارিআহ আদরা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গাটা এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফুঁ দিয়ে দিবে ফুঁ দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাইদান আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদু জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা শাক্কালুবি আশকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন নারিয়ুন এটা শাকালু বি আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াপকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাললি জিন মাললি মৎস্যকুল মাললি পাখি মাললি সব মাললি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে তারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের ফেরেস হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালুবি আসকালিন মুফতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে হবে জিন আর ফেরেশতা পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না রিউ আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুর নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালা কাল মাউ আখবিরনি মাইয়া বখ আর কে কে বেচেন্সে বল মালাকুল কুল বলবে মাবোধ কেউ নাই মানুষ নাই জিন্ নাই ফেরেশদাও নাই শুধু আমার তিনজন কলিগ বাগি কয়জন। জোরে বলেন কয়জন কয়েকজন বাকি ইসরাফিল বা মি মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত থামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের কাইলের কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে হুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবর দিয়ে আমি যেই ফেরেস তারা পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল হে মৃত্যুর ফেরেস্তা আখবির মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাপ আর আন্তাল হাইম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি ভাবসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার দুই মর তুই মর এই কথা শুনে মালাকুল খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মহত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরো না দুনিয়ার সবাই রে মাল্লা আল্লা বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কে পেল আপনি কে দিল আপনি মৃত্যু তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যুর সাহাদ আর স্বাধন করতে হবে বা মোরে যা মুদ ইয়া মালাকাল মউত আল্লাহ মেন ও মৃত্যুর ফেরেশত আমার মজিয়া মালাকাল মাউদ বলারের সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুবু চলে গিয়েছিল ওই ফেরেস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান্না মেরে মাঝখানে বেগু শুয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউদের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বাই সামনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লোমান আলাই হাফ নিউ আয় বাজে মু রব্বি কুজালালি বল্লিক রুম আলা রপ্পি কুমা তু এই জামিনে জারা আছে শম শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরো দু আইনা জারু কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বলতে অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আরো হে পৃথিবী আইনা আশজা আরুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আই না হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই বদ্দা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি শিপি বিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনাল নাই নীল নদাসকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার শেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাষাতো ভাইরা কোথায় নম্রদের চাষাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলক ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার লিমানিল মুলক ইয়াউম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ